অনুষ্ঠান বাড়ির মতো রুই মাছের কালিয়া খেতে চাও? এইভাবে বাড়িতে বানিয়ে ফেলো। বাড়িতে বসে খাবে কিন্তু মনে হবে অনুষ্ঠান বাড়িতে বসে খাচ্ছ। দারুণ স্বাদের। কারা ওরা?
ওরা ঘুরে বেড়াচ্ছে।
সপরিবারে একটু একটু বড় হয়ে গেছে না?
হ্যাঁ। হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো পুকুর পাড়ে আমার দৃশ্য দেখতে দেখতে আজকে রান্না শুরু করলাম। আমি সবসময় ওদেরকে দেখি, খুব ভাল লাগে। একটু বড় হয়েছে, এইটুখানি ছিল, একটু বড় হয়েছে।
হ্যাঁ।
আমি রোজ মাপি। এখানে আসলে আমাদের যে পাইপটা আছে বেসিনের, ওখান দিয়ে ভাতটা পড়ে। ছোট ছোট ওরা একটু বড় হয়েছে তো, মানে ওই মা পাখিটা কি করে ওকে খাইয়ে দেয়।
হ্যাঁ।
আমার খুব ভাল লাগে দেখতে।
হুম।
তো আজকে কি শুরু করেছি বলো তো? আজকে নিয়ে এসেছি, আজকে শুরু করেছি ডাক পাখি দিয়ে, আমি শুরু করিনি।
হ্যাঁ।
আজকে নিয়ে এসেছি রুই মাছের কালিয়া, কিন্তু খেতে খুব ভাল লাগে, একটা দারুণ ডিশ, একদম পুরো বিয়ে বাড়ির মতন।
মারাত্মক রেসিপি। হ্যাঁ।
গরম পড়লে কি হচ্ছে, মাঝে মধ্যে এগুলো তো খেতে হয়।
হ্যাঁ।
আমার গলা কিন্তু বসা, তোমরা একটু কষ্ট করে শুনে নিও।
হ্যাঁ।
অনেক কাশি হচ্ছে, সারা রাত ঘুমাতে পারছি না, কাশতে কাশতে গলা পুরো বসে গেছে। চেষ্টা করছি অনেকটা মানে চেপে কথা বলার। তো চলো শুরু করা যাক। দেখো উনুন ধরানো হয়ে গেছে। এই কাজটা রোজ ও করে, আমি অনেকটা ডিস্টেন্সে বসি, ও ওপারে বসে, আমি এপারে বসি, মানে আমাদের সিস্টেমটা ওরকম না, মানে জায়গাটা কম তো, তার জন্য উনুন ধরিয়ে দেয় প্রত্যেক দিন, আমি তারপরে কাজ শুরু করি।
হুম। হ্যাঁ।
তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি তেল। মাছগুলোকে ভাজার জন্য সর্ষের তেল ইউজ করছি। আর এদিকে তেলটা গরম হতে হতে আমি মাছটাকে লবণ আর হলুদ, হ্যাঁ লবণ হলুদ মাখিয়ে নিই।
গায়ে হলুদ নাকি? হুম।
এক একটা এক এক পিস, যেমন আমি লেজ খাই আর ইনি আবার পেটি খান, এক একজন এক এক রকম।
হ্যাঁ। কিন্তু আজকে পেটি তো মনেই মনে হয়।
আজকে
হ্যাঁ, দাগা।
পেটি নেই, আজকে দাগা খেতেই হবে, কিছু করার নেই।
হ্যাঁ, খেয়ে নিতে হবে। কি করা যাবে?
যত মাছের যত লেজ সব আমি খাই, আর আমার মেয়ে মাথা খায় আর এমনি পিস খায়, কিন্তু এখানে কেউ মাথা খায় না, শুধু ইলিশ মাছের মাথা খায়।
হ্যাঁ। হ্যাঁ।
অনেক ব্যাপার আছে, মাথাগুলো সব ও খায়। এখন ও নেই, ওকে মানে খুব মিস করি, খাওয়ার লোকটা নেই।
হ্যাঁ। মাঝে যখন ঘুরতে যায় তখন এসে মাথা খায়।
হ্যাঁ, যখন ঘুরতে আসে তখন মাথাগুলো ওর জন্যই রাখি। তেলটা একদম ধোয়া উঠছে, দেখো ভালো মতো গরম করে নিচ্ছি।
হ্যাঁ।
এবার মাছের পিসগুলো ছেড়ে দেবো।
একদম কড়া ভাজা হবে একদম।
হ্যাঁ, কড়া করে একদম লাল করে ভেজে নিতে হবে। ওদিকে ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। কালিয়াতে বেশ একদম জম্পেস করে মশলা দিতে হবে।
হ্যাঁ।
এখানে নিয়েছি আদা, কয়েক কোয়া রসুন, 4-5টা কাঁচা লঙ্কা আর একটা বড় পেঁয়াজ কুচি করে কাটা। আগে এগুলোকে নিই, তারপরে পেঁয়াজটা কাটবো। আমার অর্ধেক কথা বেরোচ্ছে, অর্ধেক কথা বেরোচ্ছে না, এমন হয়ে গেছে গলার অবস্থা। প্রত্যেক বছর মানে গরম পড়লে ঘাম বসে বসে আমার এটা হয়, মানে এমন না যে হবে না, প্রত্যেক বছর এটা হবে।
এটা হবেই।
এরা দেখে দেখে অভ্যস্ত। দেখো এদিকে মাছটা আমি ভাজছি, আর ওদিকে পেঁয়াজটাও বাটা হয়ে গেছে, দুদিকে একসঙ্গে চলছে।
হ্যাঁ,
মাছটাকে উল্টে দিই,
আটকে গেছে সবাই।
ও আটকে গেলে পরে ছেড়ে যাবে, চিন্তা নেই, এক্সপার্ট হাত, চিন্তা নেই।
হ্যাঁ
এখানে পেঁয়াজটা বাটা হয়ে গেছে, তুলে নিই। দুদিকে একসঙ্গে চলছে, সব্যসাচী।
হ্যাঁ, আর কি,
ভগবানকে বলি একটু সুস্থ রাখা, আর কিছু লাগবে না,
তাতেই কাজ হয়ে যাবে।
তাতেই কাজ হয়ে যাবে। আমার হেল্পিং হ্যান্ড কমই লাগে, একাই একশো।
হুম
মাছগুলো একদম কড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো এক এক করে। এদের ভাজাভুজির কাজ শেষ।
হুম, ও যেতে চাইছে না।
হ্যাঁ, এবার একটু তেল তুলে নেবো, অনেকটা তেল আছে, এতটা তেল লাগবে না।
হ্যাঁ, এত তেলে খেলে আর দেখতে হবে না।
তেলটা তোলা হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা।
এখনো তেলটা লাফাচ্ছে ওখানে।
হ্যাঁ গরম না। আর দিচ্ছি দারচিনি, ছোটো এলাচ। একটুখানি ভেজে নেবো, যা গরম আছে এমনি ভাজা হয়ে যাবে।
এমনি ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, এবার দিয়েছি আদা রসুন বাটাটা, এটা আগে দিতে হবে। কি আওয়াজ!
বিশাল আওয়াজ, বিশাল আওয়াজ।
এই রসুন আর আদাটা আগে ভেজে নিতে হবে একটু, কেন রসুন না একটা স্ট্রং ফ্লেভার থাকে, তার জন্য।
আর খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে বেশ ভাজাটা। হুম
হ্যাঁ, ভাজার সঙ্গে সঙ্গে গন্ধ বেরোবে খুব সুন্দর। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা, এটাকেও একটুখানি নেড়ে নেবো। আর এই রসুন আদা আর এই পেঁয়াজটা একসাথে দেবে না, আলাদা আলাদা দেবে, তাতে স্বাদ অন্যরকম হবে।
হুম,
পেঁয়াজটা দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। এবার দিয়েছি একটা গোটা টমেটো মিডিয়াম সাইজের। এবার এইখানে যে মশলাপাতিগুলো দেওয়ার ওগুলো দিয়ে দেবো এক এক করে। আমি কোথায়, আমার মশলা কোথায়? দিয়ে দিচ্ছি লবণ।
স্বাদ মতো।
কালিয়াতে না, হ্যাঁ অবশ্যই স্বাদ মতন। কালিয়াতে না একদম বেশি ঝোল টলটলে ঝোল হবে না, গায়ে মাখা মাখা একটা ঝোল হবে, একটু মিষ্টি মিষ্টি হবে।
আর একটু মিষ্টি মিষ্টি হয়।
হ্যাঁ সব জানে, সবটা করি তো। আর দিয়ে দিচ্ছি লবণ, একদম যেন বেশি না হয়। অনেক সময় হয় কি মানে কম হয়, পরে তাও দেওয়া যায়, কিন্তু যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু একদম খাওয়া যাবে না।
হ্যাঁ,
সে হলুদ গুঁড়ো, এখানে দুরকম লঙ্কার গুঁড়ো যাবে, একটা যাবে ঝাল লঙ্কার গুঁড়ো আর একটা যাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রথমে দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এবার এটাকে একটু কষিয়ে নেব, আরও মশলা পড়বে পরে। আমি একটুখানি মজিয়ে নিই টমেটোটাকে। দেখো কতটা মজে গেছে টমেটোটা।
হুম।
এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা, আমার প্রাণের প্রিয় ধনে পাতা।
সাথে আমারও।
এটা ভালোবাসে না এরকম কেউ নেই বলে চলে।
হ্যাঁ,
এই সময় দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না সাথে সাথে দেবে না, কালারটা ধরে রাখবে, পরে দেবে।
তো খুন্তি কালারফুল হয়ে যাবে।
কতটুকু কুচকি। এবার একটুখানি নেড়ে চেড়ে নেবো, এখানে শুধু কালার বেরোবে।
হুম।
আর এখানে টক দই ইউজ করবো। টক দইটাকে দেখো ফেটিয়ে নেব দেওয়ার আগে। আর যখনই টক দইটা দেবে গ্যাসের সিমটাকে, মানে গ্যাসের ফ্লেমটাকে সিমে দিয়ে দেবে, একদম লোতে। এবার ফেটিয়ে নিয়ে তারপরে দেবো। আর এটা তো আমার গ্যাস নয়, তাই আমি এটাকে নামিয়ে দেবো।
হ্যাঁ, ঠান্ডা করে।
ঠান্ডা করে নয়, আগুন থেকে সরিয়ে, ঠান্ডা করতে হবে না, নাহলে না টক দইটা ফাটিয়ে দেয়।
হুম। মানে ফুটন্ত অবস্থা থাকলে ফাটিয়ে দেবে।
হ্যাঁ, ডিরেক্ট আগুনের মধ্যে দিলে হয়, সরিয়ে দিলেই হয়ে যায়।
হ্যাঁ।
এবার একটু নেড়ে দেবো, তাতে কি হবে, টক দইটা ফাটবে না।
হুম, ভালো মিশে যাবে।
হ্যাঁ, এবার তুলে দেবো গ্যাস। গ্যাসে বলছি আমি, গ্যাসে করে করে অভ্যাস। উনুনে তুলে দিলাম। কি সাহস আমার, আমি বলছি গ্যাসে। একটুখানি জল দেবো, এই গায়ে যেগুলো লেগে আছে ওগুলো। এবার একটু কষিয়ে নেবো এটাকে। দেখো ওপর থেকে তেল ভেসে উঠেছে, কষানো রেডি হয়ে গেছে।
হুম।
এবার দিয়েছি চিনি। টক দই আছে তো, একটা ব্যালেন্সের জন্য চিনিটা দিতেই হবে। আর এমনি তো কালি একটু মিষ্টি মিষ্টি হয়।
কালি একটু মিষ্টি মিষ্টি হয়।
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি এই যে কিশমিশটাকে না একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, ফুলে গেছে, ভাল লাগে বেশ বেশ কিছুটা। যত দেবে তত ভালো লাগবে।
হ্যাঁ,
এ আবার কি, মানে কি বলবো, কম টম আমি বলি না, যত খুশি খাও যত খুশি দাও, জীবন একটা, রাধো বারো খাও চলে যাও, আমার কাছে একটাই কথা।
খেয়ে নাও।
আর এখানে একটা মশলা ইউজ করছি, এখানে দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, তেজপাতা, জায়ফল, জয়িত্রী সব আছে। এর আগে আমি অনেক ভিডিওতে এরকম দেখিয়েছি, তার জন্য আজকে আর দেখালাম না। ওই মশলাটা অবশিষ্টাংশ আছে অনেকটা, তাই ওইটা এখানে ইউজ করছি।
এটা দিলে কালিয়াটা একদম আমার হ্যাঁ হ্যাঁ, এই মশলাটা দিলে কালিয়াটা একদম জমে যাবে।
প্রায় ভিডিওতেই পাওয়া যাবে আমাদের।
এইবার এটাকে নেড়ে চেড়ে হালকা হাতে, কিছুই না, একটু জল মেশাবো, কেননা কালিয়া কখনো ঝোল হয় না।
হুম। না।
দিয়ে দেবো অল্প জল, আর শেষে দেবো গরম মশলা, আবার বাটা।
হুম।
আহা,
ওখানে তো আসল জমে যাবে।
হ্যাঁ, একদম গা মাখা মাখা হবে। এবার দেওয়ার সাথে সাথেই আমি মাছটাকে দিয়ে দেবো। সাইডে লেগে আছে তাই আমি কাচিয়ে দিলাম, আমার কাছে নষ্ট চলে না, যত খুশি নষ্ট করো না। এবার পিসগুলো তোমরা যে যেরকম খাও সেরকম পিস দিতে পারো। আমার কাছে এই পিসগুলো ছিল, আমি এইগুলো দিয়ে করেছি। আমি একদম স্পষ্ট বক্তা, তোমরা খেয়াল করবে আমি যা করি সেটাই তোমাদের কাছে কিন্তু বলি।
হুম।
এবার এটাকে ডুবিয়ে দিতে হবে,
হ্যাঁ, না বললে হবে।
টেস্ট পুরো একদম অনুষ্ঠান বাড়ির আসবে, কেননা যে জিনিসগুলো দিয়েছি তাতে তাই আসার কথা।
হুম।
এবার এটা ফুটতে থাকো, আমি ততক্ষণ এই যে গরম মশলাটা বেটে নিই।
দারচিনি আর ছোটো এলাচ নাকি?
এই দুটো বাটলেই তো হয়ে যায়,
এটা আমাদের সাবস্ক্রাইবারদের, আমাদের পরিবারদের সবার মুখস্থ হয়ে গেছে।
সবার মুখস্থ হয়ে গেছে। এই দুটো তোমরা যারা যারা ট্রাই করেছো, তোমরা বিশ্বাস করো, তোমরা নিজেরাই বলবে যে এই দুটো দেওয়ার পর কেমন গন্ধ হয়।
হ্যাঁ, স্বাদ কত গুণ বেড়ে যায় বোঝাই যায়।
ওখানে যতই মশলা দিই, অপূর্ব অপূর্ব। যারা যারা করে তারা জানে।
হুম।
আমি স্পেশাল কিছু রান্নায় এটা দিই, সব রান্নায় দিই না কিন্তু।
হ্যাঁ।
মশলাটা বাটা হয়ে গেছে, গরম মশলা, আর সাথে সাথে আমি দিয়ে দেবো, কোনো ঢাকাঢাকি সিন নেই, গন্ধটা উড়ে যাবে না, একদম শিলনোড়া থেকে ডিরেক্ট।
হ্যাঁ, যাতে গন্ধটা না উড়ে যায়। হুম। কালারও ছেড়ে দিয়েছে মারাত্মক।
আবার কোন বিয়ে বাড়ির ব্যান্ড পার্টি বেরিয়েছে আমাদের এখানে।
আমার আসলে পাশে দুর্গা মন্দির তো, ওখানে সব আসে।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে, খাবে নাকি?
হুম।
চলে আসো।
হুম।
অনেকেই বলে খাবো কি করে, ব্যবস্থা হবে, সব ব্যবস্থা হবে, চিন্তা করতে হবে।
চলে আসো। হ্যাঁ।
দেখো তৈরি হয়ে গেল রুই মাছের কালিয়া। বিয়ে বাড়িতে কি করা হতো, মাছ ভাজার উপরে গ্রেভিটা ঢালে।
হ্যাঁ।
এটা যেহেতু বাড়িতে আমি গ্রেভির মধ্যে মাছ দিয়ে দিয়েছি, কিন্তু গ্রেভিটা দেখো সেম পুরো এই থিকনেসটাই রাখবে, এর থেকে বেশি পাতলা করবে না।
হুম। হ্যাঁ, পাতলা হলে তো অনুষ্ঠান বাড়ি মনে হবে না কিন্তু।
এর থেকে বেশি ঘন যদি করো তাহলে গ্রেভি আর জুটবে না, শুধু মাছ জুটবে।
না, এর থেকে বেশি পাতলা হলে অনুষ্ঠান বাড়ি আর মনে হবে না।
<laughs> আমরা কি আর কি করি। রেসিপিটা ট্রাই করো। আর আমি বলবো একটু দেরাদুন চালের ভাত অথবা জিরা রাইস করে খেও, মানে
হ্যাঁ, সাথে একটু লেবু নেবে, হয়ে যাবে।
হ্যাঁ,
লেবু না নিলে হবে, টক দই যেহেতু দেওয়া আছে।
করে কমেন্ট করো কেমন লাগলো, আর শেয়ার করো। আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরো রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।